কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং কৃষি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে জানাতেই আমাদেরই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় জাতীয় ফল মেলা দু হাজার পঁচিশ।
রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন চত্বরে উনিশ থেকে একুশ জুন অনুষ্ঠিত হয়ে গেল তিন দিনব্যাপী জাতীয় ফল মেলা দু হাজার পঁচিশ। এবারে মেলার প্রতিপাদ্য ছিল দেশি ফল বেশি খায়, আসুন ফলের গাছ লাগায়। কৃষি মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী উনিশ জুন সকাল দশটায় মেলা উদ্বোধন করেন এবং বিভিন্ন স্টল ঘুরে দেখেন। সরকারি পর্যায়ে ছাব্বিশটি এবং বেসরকারি পর্যায়ে ঊনপঞ্চাশটি মিলিয়ে মোট পঁচাত্তরটি প্রতিষ্ঠান এ মেলায় অংশগ্রহণ করে। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত মেলা সবার জন্য উন্মুক্ত ছিল। মেলায় আগত দর্শনার্থীরা ফল চাষের বিভিন্ন প্রযুক্তি সম্পর্কে জানার ও রাসায়নিক মুক্ত নিরাপদ ফল কেনার সুযোগ পান। মেলা উদ্বোধন ও স্টল পরিদর্শন শেষে বিএআরসি মিলনায়তনে আয়োজিত স্বাস্থ্য, পুষ্টি ও বাণিজ্যিকীকরণে দেশি ফল বর্তমান প্রেক্ষিত, চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক সেমিনারে যোগ দেন মাননীয় উপদেষ্টা। মাননীয় উপদেষ্টা বলেন,
কৃষি মন্ত্রণালয় প্রতি বছর জাতীয় ফল মেলা আয়োজন করে থাকে। জাতীয় ফল মেলা আয়োজনের মূল উদ্দেশ্য হল মানুষকে দেশি ফলের গুরুত্ব ও উপকারিতা সম্পর্কে সচেতন করা। এতে করে মানুষ দেশি ফল চাষে আগ্রহী হয় এবং বেশি করে ফল খাওয়ার অভ্যাস গড়ে তোলে। এবার জাতীয় ফল মেলা দুই হাজার পঁচিশে প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করা হয়েছে দেশি ফল বেশি খায়, আসুন ফলের গাছ লাগাই, যা অত্যন্ত সময়োপযোগী এবং যথার্থ বলে আমি মনে করি। একজন মানুষের সুস্বাস্থ্যতার জন্য প্রতিদিনই পর্যাপ্ত পুষ্টিসমৃদ্ধ খাবার, বিশেষ করে মাছ, মাংস, দুধ, ডিম, এর পাশাপাশি ফল মূল খাওয়া প্রয়োজন।
পরিসংখ্যানে দেখা যায় যে সত্তর দশকের তুলনায় পুষ্টি সমৃদ্ধ সকল কৃষি পণ্যের পাশাপাশি ফলের উৎপাদনও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। উনিশশো সত্তর সালে ফলের উৎপাদন ছিল সতেরো লক্ষ টন, যা বর্তমানে তিন গুণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় তিপ্পান্ন লক্ষ টনে। আমরা জনপ্রতি দৈনিক প্রয়োজনীয়তা হিসাবে পর্যাপ্ত পরিমাণ ভাত, মাছ, মাংস, ডিম পেলেও দুধ ও ফল সবজিতে আমরা পিছিয়ে আছি। প্রাকৃতিক দুর্যোগ, আবাদযোগ্য জমির পরিমাণ হ্রাস, জনসংখ্যার আধিক্য, খরা, লবণাক্ততা ইত্যাদি চ্যালেঞ্জের মধ্যে বাংলাদেশ আজ দানাদার খাদ্যে প্রায় স্বয়ং সম্পূর্ণ। এই জন্য আমাদের এখানে যারা বসা আছেন আপনাদেরই দামই সবচেয়ে বেশি। একই সঙ্গে বাংলাদেশ ফল উৎপাদন বিশ্বের সফলতার উদাহরণ হয়ে উঠেছে। সরকার সময়োপযোগী নীতি প্রণয়ন, সঠিক পরিকল্পনা গ্রহণ, গবেষণার মাধ্যমে নূতন জাত ও প্রযুক্তি উদ্ভাবন ও কৃষকদের মাঠে যথাযথভাবে সম্প্রসারণের ফলে এই সাফল্য অর্জন হয়েছে। আসুন আমরা সবাই মিলে সমন্বিতভাবে টেকসই, নিরাপদ ও পুষ্টিগুণ সম্পন্ন খাদ্যে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলি। জাতীয় ফল মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে আসুন আমরা সকলে এই বছর অন্তত একটি করে ফল গাছ লাগাই এবং প্রতিদিন ন্যূনতম করে একটি করে ফল খাওয়ার অভ্যাস করি।
একজন পূর্ণবয়স্ক ব্যক্তির দৈনিক ফলের চাহিদা দুশো গ্রামের বিপরীতে মাত্র পঞ্চান্ন থেকে ষাট গ্রাম খেতে পাচ্ছে। সতেরো কোটি মানুষের প্রত্যেকের জন্য দুশো গ্রাম ফল নিশ্চিত করা চ্যালেঞ্জিং। সে চ্যালেঞ্জ মোকাবেলার জন্য ফল উৎপাদনে বিপ্লব ঘটাতে হবে। দেশি ফল যেন বিলুপ্ত না হয় সেজন্য এদের জার্মপ্লাজম সংরক্ষণ করা হচ্ছে। কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ ইমদাদ উল্লাহ মিয়ান এর সভাপতিত্বে স্বাগত বক্তব্য প্রদান করেন অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ আবু জুবাইর হোসেন বাবলু। মূল প্রবন্ধ উপস্থাপন করেন প্রফেসর ডক্টর মোহাম্মদ আজিজুর রহমান, উদ্যানতত্ত্ব বিভাগ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। প্রবন্ধের উপর আলোচনা করেন ডক্টর মুন্সী রাশিদ আহমদ, পরিচালক, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ গুলজারুল আজিজ, খাদ্য প্রকৌশল ও প্রযুক্তি বিভাগ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়।
মেলা যেটা হচ্ছে, এই মেলার মধ্যে থেকে যেন এক ধরনের একটা ফ্লেভার যেন সারা দেশে ছড়ায় যায়। আপনারা দেখবেন হয়তো যে আমরা কিন্তু প্রায় বারোটা পত্রিকা আমরা এটাকে অ্যাড করেছি, এমনভাবে করেছি যাতে করে সেটা দেখা যায়। এবং আমরা কিন্তু দেখবেন লিড পত্রিকাগুলোকে করেছি। আমাদের বিভিন্ন রকমের প্ররোচনা প্রচারণা রয়েছে, আমরা একসাথে সকল জেলা এবং উপজেলাগুলোতে এটা করছি। মানুষের মধ্যে একটা সচেতনতা সৃষ্টি করা এবং যেটা হচ্ছে যে গাছগুলো যেন লাগানো হয় এবং নিজেরা যেন সেই ফলগুলো ফসলগুলো নিজেরা তৈরি করে খেতে পারেন সেটা দেখা। যে বিষয়গুলো এসছে সেগুলো নিয়ে আমরা ভাববো নিঃসন্দেহে। তো আমি শুধু ওই যে লুৎফর বলছেন, এটা নিয়ে আমি একটা আপনার যে এই ফ্রুটসের যে জার্ম মানে প্রিজার্ভেশনের যে বিষয়টা নিয়ে কথা হয়েছে, এটা একটা আমার কাছে মনে হচ্ছে যে আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা will check and see how best we can actually ensure that. Maybe BARI could be one option, আমার কাছে ইনস্ট্যান্টলি মনে হয়েছে, আমি জানি না এটা কী করতে হবে। তো আমরা যদি এমন একটা জায়গা করতে হবে, নতুন করে কিছু করতে গেলে আসলে ওই এস্টাবলিশমেন্ট করে এটা করতে গেলে স্পিরিট আসলে হারায় যায়। আমাদের এমনভাবে করতে হবে যেটা একটা রেগুলার একটা ইয়ে থাকবে এবং সেভাবে করা যায় কিনা সেটা নিয়ে আমি ভাববো।
সচিব মহোদয় বলেন, দেশীয় ফলকে পরিচিত করতেই মেলার আয়োজন। সেজন্য মেলায় বিলুপ্ত প্রায় অপরিচালিত নতুন ও সম্ভাবনাময় দেশি ফলের সমাবেশ ঘটানো হয়েছে। বাংলাদেশে প্রায় বাহাত্তর প্রজাতির ফল চাষ হয়ে থাকে। কলা, পেঁপে, সবেদা, আনারস, নারকেল, লেবু, কমলা, আঙ্গুর, পেয়ারা, লটকন, গাব, জামরুল, চালতা, জলপই ও ডালিম সারা বছর পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, তরমুজ, আনারস মৌসুমি ফল। দেশে সারা বছর ফল উৎপাদন নিশ্চিত করতে সরকার বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে। তন্মধ্যে বছরব্যাপী ফল উৎপাদনে পুষ্টি উন্নয়ন প্রকল্প অন্যতম।
আজকে এই যে জাতীয় ফল মেলা হচ্ছে, এই মেলাতে অনেক লোকের সমাগম, সর্বসাধারণ এখানের প্রবেশ। এই উদ্দেশ্যকে সামনে রেখে যে আজকে যে জাতীয় ফল মেলা, এখানে মাশরুমের যদি একটা স্টল থাকে, মাশরুম সম্পর্কে এই সর্বসাধারণকে জানান দেওয়ার জন্য আজকে আমরা আসলে এখানে এসেছি।
দেশি ফলের উন্নত জাত উদ্ভাবিত হয়েছে। এসব জাত চাষে আগ্রহী করার জন্য সরকার প্রশিক্ষণ প্রদান, ভালো মানের চারা উৎপাদন ও বিতরণ প্রণোদনা প্রদান এবং ঋণ কার্যক্রম চালু রেখেছে।
আমার এখানে আছে আনারস আছে, আমাদের দেশি কলা আছে, তারপরে চিয়াংমাই আছে, জাপানের আম, ড্রাগন আছে, হানিডিউ আছে, আমাদের আম্রপালি আছে, তারপরে আমাদের বান্দরবানে এই বিখ্যাত রাঙ্গুই আম আছে।
লিচু আনছি, জাম আনছি, ড্রাগন আনছি, আনারস আনছি, তার জামরুল আনছি, তারপরে লটকন আনছি।
দাম কেমন রাখছেন আপনারা?
দাম বাজার দর হিসেবে।
এখানে আম আছে চার জাতের, লেচু আছে, আনারস আছে, তরমুজ আছে, লটকন আছে, ড্রাগন আছে।
আচ্ছা,
ফল গবেষণা জোরদার করা হয়েছে। এবারের ফল মেলা নিঃসন্দেহে বিভিন্ন ফলের জাত, উন্নত চারা, চাষ প্রযুক্তি এবং সরকারের উদ্যোগ সম্পর্কে দর্শকদের সচেতন করে দেশি ফল উৎপাদন ও ভক্ষণ করতে আগ্রহ যোগাবে। দেশি ফল বেশ সুস্বাদু এবং বিশ্ববাজারে চাহিদাও বেশি। বিশ্বের আটত্রিশটি দেশে আম রপ্তানি হচ্ছে। মধ্যপ্রাচ্য ও ইউরোপের বিভিন্ন দেশে লিচু রপ্তানি হচ্ছে।
এটা অনেক সুন্দর উদ্দেশ্য, প্রতি বছরই এটা করা হয় এবং যারা মূলত খামারি, যা যাদের ইয়ে তাদের জন্য খুবই এটা ফলপ্রসূ।
এখানে অনেক প্রজাতির আম, এটা সবার দেখার সৌভাগ্য হয় না। তো একটা মেলার মাধ্যমে সব মানুষ এটা দেখলো, খুবই জাত সম্পর্কে জানতে পারলো। এটা সরকার থেকে একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে।
অনেক প্রজাতির আমগুলো যে দেখলাম, তো কিছু ভালো লাগছে, তো ওগুলাই আসলে কেনার ইচ্ছা আছে।
রপ্তানিযোগ্য ফল উৎপাদন করতে সারা দেশে উত্তম কৃষি চর্চা ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা অব্যাহত আছে। আম ও লিচু ছাড়াও বাংলাদেশ থেকে আনারস, নারকেল, কলা ও কাঁঠাল সহ প্রায় পনেরো ধরনের ফল রপ্তানি হচ্ছে। আনারস, কাঁঠাল, ড্রাগন ফল, লিচু, বরই ও মিষ্টি তেঁতুল প্রক্রিয়াজাত করে রপ্তানি করার সুযোগ রয়েছে। পুষ্টিগুণে সমৃদ্ধ দেশি ফলের চাষ বেশি করা এবং বেশি ব্যবহার হওয়া আবশ্যক। তাছাড়া দেশি ফল চাষ করে যেহেতু রপ্তানি করার সুযোগও রয়েছে, সেহেতু দেশি ফল বেশি উৎপাদন করার দিকে নজর দেওয়া দরকার। এবারের ফল মেলায় উদ্বুদ্ধ হয়ে মানুষ দেশি ফলের গাছ বেশি লাগাবেন এবং দেশি ফল বেশি খাবেন, সেটাই প্রত্যাশা। তবেই এবারের জাতীয় ফল মেলার আয়োজন সার্থক হবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।